আচ্ছা, আমাদের সমাজে কি বউ শাশুড়ি নামক যুদ্ধটা কি কখনো শেষ হবে না?
এই
শাশুড়িগুলোই কিন্তু একদিন কারো ঘরের মেয়ে ছিল, তারপর একটা বউ হয়েছে, তারপর মা থেকে শাশুড়ি হয়ে গেছে। Hello everyone, Assalamu Alaikum. কাছে দূরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
আজকের
ভিডিওতে আমি তেমন কিছু রেসিপি দেখাবো না। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কিছু সমাজের বাস্তব কথা শেয়ার করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমার কাছ থেকে কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এক একদিন এক এক রকম ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। আমাদের সমাজের মানুষগুলো এখনো ছেলের বউকে নিজের মেয়ের চোখে দেখে না কেন? নিজের মেয়েকে আদরের রাজকন্যা মনে করে, আর ছেলের বউ হলো বাড়ির কাজের মেয়ে। বাড়ির কাজের মেয়ে কাজ পারলে ভালো, আর না পারলে দোষের অভাব নেই। নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় মেয়ের শ্বশুরবাড়ির লোকদেরকে বলে, আমার মেয়েটা ছোট, একটু শিখিয়ে পড়িয়ে নিবেন, আমাদের অনেক আদরের মেয়ে, অনেক আদরে বড় করেছি, বাসায় কোনো কাজ করায়নি, আমাদের মেয়ে কোনো কাজ করতে পারে না, একটু শিখিয়ে নিবেন। আর অন্যদিকে ছেলের বউ কোনো কাজ না পারলে বাবা মা কোনো কাজ শেখায়নি, এত বড় হয়েছো কোনো কাজ ঠিক মতো এখনো করতে পারো না, এটাই হলো আমাদের বিবেক বুদ্ধি। আবার কখনো কখনো মেয়ের মাদের গল্প করতে শোনা যায়, আমার মেয়ের জামাইটা অনেক ভালো, আমার মেয়ে যা বলে তাই শুনে। আর এর উল্টো দিকে শাশুড়ি বলে, আমি একটা অমানুষ জন্ম দিছি, খালি বউয়ের কথায় উঠে আর বসে। এটাই হলো বাস্তবতা। নিজের মেয়েকে তার জামাই ভালোবাসলে এটাতে কোনো ভেজাল নেই, আর যদি ছেলে তার বউকে একটু বেশি বাসে তাহলে ছেলে অমানুষ, ছেলেকে তারা মানুষ বানাতে পারেনি। আচ্ছা, আমরা কেন বুঝি না? আমাদের সমাজের মানুষগুলো কেন বোঝার চেষ্টা করে না? আমাদের মেয়ে যেমন মেয়ে যেমন আমাদের ছেড়ে অন্য বাড়িতে চলে যায়, তেমনি অন্যের রাজকন্যা তাদের ছেড়ে আমাদের বাড়িতে চলে আসে শুধুমাত্র একটু ভালোবাসার জন্য। বাবার কাছে কিন্তু কখনো কোনো মেয়ে বোঝা হয়ে যায় না। বাবা শুধু খাওয়া পড়ার জন্য মেয়েকে কিন্তু বিয়ে দেয় না। একজন মায়ের যেমন তার ছেলের প্রতি অধিকার থাকে, তেমন একজন স্ত্রীও তার স্বামীর প্রতি অধিকার থাকে।
থাকে
শুধু যে মাকে ভালোবাসবে, বউকে একটুও ভালোবাসবে না, বউর কোনো কথা শুনবে না, এমন কিন্তু নয়। দুজনকেই ভালোবাসতে হবে, দুজনকেই সম্মান করতে হবে। মেয়েকে বিয়ে দেওয়া হয় তার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু আমরা ছেলের বউকে ছেলে ভালোবাসুক সেটা কখনো সহ্য করতে পারি না।
ছেলে
বউকে ভালোবাসলে সে ছেলে বউ পাগল হয়ে যায়, বউর গোলাম হয়ে যায়। প্রতিটি মেয়ে তার চোখে হাজার স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে যায়। কোনো মেয়ে কিন্তু খারাপ কোনো মতলবে শ্বশুর বাড়ি আসে না। বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে আসে নতুন একটা স্বপ্ন চোখে নিয়ে, একটু ভালোবাসার জন্য। আমরা সেই মেয়েদেরকে খারাপ জানি, খারাপ ব্যবহার করি, তাহলে তারা কোথায় যাবে? মেয়েদের নিজের বাড়ি বলতে কোনো বাড়ি থাকে না বিয়ে হয়ে গেলে। মেয়েদের বিয়ে হয়ে গেলে বাবার বাড়িটাও কিন্তু পরের বাড়ি হয়ে যায়। তো আজকে এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।